হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়, মুখ্যমন্ত্রী নিপাত যাক, মুখ্যমন্ত্রী নিপাত যাক, বিদ্যুৎ মন্ত্রী মুর্দাবাদ, বিদ্যুৎ মন্ত্রী মুর্দাবাদ।
স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে কালাইনে এপিডিসিএল অফিস ঘেরাও করে কংগ্রেসের ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শন। বিদ্যুৎ মন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে এবং কাছাড় জেলা কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার কালাইন এপিডিসিএল অফিস ঘেরাও করে যৌথভাবে বিক্ষোভ প্রদর্শন করে কাটিগড়া এবং কালাইন ব্লক কংগ্রেস। এদিন দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত এপিডিসিএল অফিস ঘেরাও করে বিভিন্ন স্লোগানে অফিস চত্বর উত্তাল করে তোলেন কংগ্রেস কর্মীরা। প্রায় দু ঘন্টা বিক্ষোভ প্রদর্শনের পর কালাইনের এসডিওর মাধ্যমে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করেন কংগ্রেস কর্মকর্তারা। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কংগ্রেস কর্মকর্তারা জানান, স্মার্ট মিটারের মাধ্যমে দেশের মানুষের উপর লুণ্ঠন চালাচ্ছে বিজেপি সরকার। বিভিন্ন খাতে ঋণের বোঝায় ডুবে আছে বর্তমান রাজ্য সরকার। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে সাধারণ মানুষের ঘরে ঘরে বিদ্যুতের স্মার্ট মিটার বসিয়ে সাধারণ মানুষকে শোষণ করতে শুরু করেছে সরকার। অনতি বিলম্বে স্মার্ট মিটার প্রতিস্থাপন বন্ধ করে যে সকল ঘরে মিটার বসানো হয়েছে তা তুলে দিতে দাবি জানিয়েছেন তারা। অন্যথায় সাধারণ মানুষের স্বার্থে আগামী দিন কংগ্রেস বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এদিনের কার্যালয় ঘেরাও কর্মসূচিতে বক্তব্য রাখেন কাটিগড়া ও কালাইন ব্লক কংগ্রেস সভাপতি যথাক্রমে হোসেন আহমেদ চৌধুরী, মিলন রয়, কালাইন ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি খায়রুল ইসলাম তাপাদার, কালাইন ব্লক কংগ্রেস সহ সভাপতি জাকির খান, শামসু ইসলাম, ভৈরবপুর ও কালাইন গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি যথাক্রমে দীপন রয়, মৃদুল চক্রবর্তী, আসাম প্রদেশ মহিলা কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক নবীনা মজুমদার, কাটিগড়া ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক শরফুল আলম চৌধুরী, প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার প্রমুখ। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
করে স্মার্ট মিটার একটা স্ক্যাম, আমি বলবো এটা স্ক্যাম। স্মার্ট মিটারের মাধ্যমে জনগণকে লুট করা হচ্ছে, আপনারা সবাই অবগত। সমগ্র আসামে মানুষ এটাকে ধিক্কার যে গতদিন আমি দেখেছি মন্ত্রিসভায় মন্ত্রীদেরও যেখানে দশ হাজার টাকা বিল আসতো সেখানে ষাট হাজার পঁয়ষট্টি হাজার মন্ত্রী মহাশয়গুলোরও বিল আসছে, ওরা মুখ বন্ধ করে আছে, সরকারের বিপক্ষে কথা বলছে না। আমি বলবো সেই সব মন্ত্রীদের বলবো আপনারা নিজে বিবেচনা করেন, আপনারা যদি এরকম হয় সাধারণ মানুষের কি অবস্থা হচ্ছে। আমি আসামের মন্ত্রীদেরকে, যেহেতু আপনার বিল এসেছে, আপনারা বুঝতে পারছেন কতটুকু ফারাক হচ্ছে, আপনার জনগণের কল্যাণে সাধারণ মানুষের দরিদ্র সীমার নিচে বসবাসকারী জনগণের স্বার্থে আপনারা বিধানসভায় কথা বলুন এবং সিদ্ধান্ত গ্রহণ করুন যাতে স্মার্ট মিটার প্রত্যাহার করা হয়। বর্তমানে বিধানসভা অধিবেশন চলছে, আমরা এই মঞ্চ থেকে আসাম বিধানসভার মাননীয় বিধানসভার সমস্ত সদস্য এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাতে চাই যে আপনারা জন সমগ্র আসামের জনগণ জলাগালা খাচ্ছে, আপনারা অবগত হয়ে আপনারা দমবালি মারে কথা বলে জনগণকে ডাইভার্ট করার চেষ্টা করবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আপনি অন্যভাবে কথাটা নেবেন না যে আমার রাজস্ব বাড়ছে না, দুটা মিটার লাগাও, এভাবে দমবালি মারা কথা বলে আপনি ইস্যুটাকে ডাইভার্ট করবেন না। বাস্তব জিনিসটাকে আপনি স্বীকার করেন এবং বাস্তব জিনিসের ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আহ্বান জানাচ্ছি। অন্যথায় আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস আগামী দিনে তীব্র গণ আন্দোলন করার প্রতিশ্রুতি গ্রহণ করব। ধন্যবাদ।
আজকে আমরা কালাইন এপিডিসিএল এর ইলেকট্রিসিটি বোর্ডের সামনে আমরা ঘেরাও সূচি করেছি। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে আর শিলচর ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি এবং এখানের কাঠি কাটিগড়া কালাইন ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা সবাই এখানে এপিডিসিএল এর অফিসের সামনে আমরা ঘেরাও সূচি আন্দোলনটা করলাম। কারণ হলো, আপনি দেখেন, আপনারা সবাই জানেন, আজকে এখানে আমাদের মিডিয়া প্রেস যারাই বন্ধুরা আছেন, আপনারা সবাই অবগত যে আজকে স্মার্ট মিটার নিয়ে কত কিছু লন্ঠন হচ্ছে। আজকে আমাদের গরিব জনতা, আজকে আমাদের জনতাকে লুটপাট করে স্মার্ট মিটারের দিকে আদায় করা হচ্ছে টাকা পয়সা। ট্যাক্স দিয়ে তো এমনি আমাদেরকে মারা হচ্ছে, এখন স্মার্ট মিটার লাগিয়ে আমরা যা আছি, আসাম গভর্নমেন্ট এত ঋণ নিচ্ছে আর স্মার্ট মিটার লাগিয়ে ওই ঋণগুলোকে, কারণ স্মার্ট মিটার দেখেন, আমরা সাধারণ জনতা আমরা কেউ জানি না কিরকম বিল আসছে। আজকে যাদের দুশো টাকা আসতো আজকে দু হাজার আসছে, কেউ পাঁচশো টাকা আসতো আজকে আড়াই হাজার তিন হাজার আসছে। এইরকম লুটপাট করে ডাকাতি করে কোনোভাবে কেউ কোনোদিনও ভালো হবে না। আর আমি চাই না যে আমরা এখানে যারাই আছি, আমাদের কংগ্রেসের তরফ থেকে আমাদের সবসময় আমাদের জনতার জন্য আমরা সবসময় চিন্তা করি যে ওরা কিরকম ভালো থাকবে।